আজকে সকালে শুরু করলাম একটা ডিম সেদ্ধ দিয়ে। দেশি ডিমের সত্যি আলাদাই স্বাদ। তারপরে এখানে হালকা করে তেলে সেঁকা পরোটা দিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম। তারপর সকলে মিলে একটু রলিকে কর্নেটো খেয়ে নিয়েছিলাম। রবিবার মানে স্পেশাল কিছু তো থাকতেই হয় না। তারপর দেখছি মা এখানে মাটন করছিল, আমাকে প্লেটে দিয়ে দিয়েছিল মাটন কষা। মাংস খেতে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও কিন্তু। মাংস এখানে প্রস্তুত হয়ে গিয়েছিল। মাংস, তার সাথে ছিল মাছ ভাজা, আলু পটল ভাজা আর মাছের ডিমের বড়া ভাজা। দুপুরে ভাত খাওয়ার পরে একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তারপর একটু তরমুজ কেটে খেয়ে নিয়েছিলাম। তরমুজ খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। বিকেলবেলা এখানে বানিয়ে নিয়েছিলাম অল্প একটু নুডলস। রাত্রের খাবারটাও মাংস দিয়ে করে ফেলে নিয়েছিলাম। এই তো ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।